एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है।
তাই বন্ধুগণ, আমাদের লড়ে যেতে হবে, আমাদের চুপ থাকলে হবে না। দাদা দিদির সেটিং আমাদের ভাঙতে হবে, তিলোত্তমার বিচার করতে হবে, তার পরিবারকে ন্যায় দিতে হবে। সাথে সাথে নদিয়া জেলার তামান্না বলে যে ফুটফুটে ক্লাস 4-এর বাচ্চাটি, তার অপরাধ কি ছিল? বোমের আঘাতে তার অঘোরী প্রাণ গেল। শুধু তাই নয়, সমাজের সর্বস্তরের নারীদের নিরাপত্তার কথা ভেবে আমাদের আজকের এই অধিকার সভা। তো তিলোত্তমার পরিবার যেমন বিচার পাবে, বিচার পাক, তা নিয়ে আমরা যেমন সোচ্চার হব, সাথে সাথে তামান্নার পরিবার যাতে বিচার পায় তা নিয়ে সোচ্চার হব। আর একদম অতি দূরেই আপনারা হয়তো ভুলে গিয়েছেন, আমি কিন্তু ভুলে যাইনি। হাঁসখালির এই বোনটার কথা মনে আছে? কজনের মনে আছে? একটু হাত তুলুন তো। সত্যি তুলবেন, যাদের মনে নেই হাত তুলবেন না কিন্তু। দেখেন খান 50 এখানে হাত তুলেনি, এটা নিয়ম, এটা নিয়ম। দু চার দিন খুব আগুন ছুটবে, তারপর আস্তে আস্তে ভুলে যাবে। হাঁসখালিতে একটি নাবালিকা, সেখানেও তৃণমূলের নেতার ছেলে তাকে ধর্ষণ করেছিল। পরে ওকে বলা আছে কি, ওনাকি প্রেগনেন্ট ছিল, Love অ্যাফেয়ার ছিল বলে কাটিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। আমি আজকে ডেটেও বলছি, আমার এখনো সন্দেহ হয় হয়তো ওই বাচ্চা মেয়েটি জীবিত ছিল, রাতের অন্ধকারে ওকে জোর করে দাহ করেছিল। ভুলে যাচ্ছেন নাকি? ওরও বিচার যাতে হয় সেটা কিন্তু আমাদেরকে দেখতে হবে। আর এই তৃণমূল এত বর্বরের দল, হিন্দু ধর্মের ধর্মীয় রীতি অনুযায়ী মৃত্যু নির্দিষ্ট দিনের পরে কি করতে হয় গো? শ্রাদ্ধের অনুষ্ঠান করতে হয়। আমি যেদিনকে পৌঁছেছি ঘটনাক্রমে ওই দিনটি শ্রাদ্ধের অনুষ্ঠানের ডেট ছিল, কিন্তু গিয়ে দেখি খবর পাচ্ছি যে লোকালে যত পুরোহিত মানুষ আছে, এই বর্বরের দলেরা, তৃণমূল কংগ্রেসের নেতারা, একে তো মেয়েটাকে মারলি, রাতের অন্ধকারে দাহ করলি, ধর্মীয় রীতি না মেনেই আমি মনে করি দাহ করেছে, আর জীবিত হয়তো ছিল, দাহ করলি তোরা। তারপরে ধর্মীয় বিশ্বাস, শ্রাদ্ধ করলে সে তার স্বর্গে যাবে, বা ধর্মীয় বিশ্বাস যেটা, তার প্রত্যেকটা ধর্মীয় বিশ্বাসকে আমি রেসপেক্ট করি। আমার আলাদা ধর্মীয় বিশ্বাস আছে, অনেকের অন্য অন্য আছে। তারপর আমি যেটা বলছি, তো কি হলো, খবর পেলাম যে ও এ করতে দিচ্ছে না, লোকাল যত পুরোহিত আছে এমন ভয় দেখিয়েছে কে বেচারি আসতে চাইছে না। তখন বর্ধমান থেকে সম্ভবত এবিটি এর টিচার্সদের একটা টিম এসেছিলেন। আমিও তাদেরকে বললাম, সাহেব, তাদের মধ্যে কয়েকজন লোকাল ছিল, যে দূর থেকেও যদি হয় তাদেরকে নিয়ে আসুন, আমি এখানে থাকবো। যদি আমার তাড়াহুড়ো ছিল, যতক্ষণ না পর্যন্ত শ্রাদ্ধের অনুষ্ঠান হচ্ছে আমি এখানে থাকবো, আমিও দেখবো কোন বেটা এসে তিলোত্তমা আপনার নদিয়ার ওই হাঁসখালির পরিবারকে ডিস্টার্ব করে। আমার কি জাত চলে গেল নাকি?
না চলে গেল নাকি? কিন্তু আমার বলার কারণটা হচ্ছে না, ওদেরকে ভুললে হবে না, ওর বিচারটাও পেতে হবে। তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মনে করছেন শুধু তিলোত্তমা তামান্না নয়, সমাজের প্রতিটা স্তরের মহিলাদের সার্বিক নিরাপত্তার ব্যবস্থা রাজ্য সরকারকে নিতে হবে। আপনি যখন আপনাদের আমি বিধানসভার মধ্যে বারবার দেখেছি, যখনই কোনো বিষয়ে প্রশ্ন করি, প্রশ্নটা যখন একটু তিতে হয়ে যায় তখনই আমাদের উত্তর দেয় কি জানেন, মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা স্বাস্থ্যমন্ত্রী বলে ওই মহিলা কাঠ খেলার চেষ্টা করে। তাহলে আমি এই জায়গায় দাঁড়িয়ে বলি, যদি মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা স্বাস্থ্যমন্ত্রী, মহিলা অর্থমন্ত্রী বলে আপনি উত্তর দেওয়া থেকে এড়িয়ে যান, তাহলে মহিলা তিলোত্তমা এখন কেন বিচার পেল না, তামান্না এখন কেন বিচার পেল না, হাঁসখালির ওই মহিলাটা এখন কেন বিচার পেল না, বা তাপসী মালিক এখন কেন বিচার পেল না? এর উত্তরও কিন্তু দিতে হবে ওই মহিলা মুখ্যমন্ত্রীকে, মহিলা স্বাস্থ্যমন্ত্রীকে। ভালোই গরম আছে এখানটায়। Ashok Nagar গরম এলাকা নাকি? না তো? আরে Ashok Nagar এ এই তো আমার দাদা, স্টেজ এখন তোলা যাবে না, পার্টি লিস্ট লেগে যাবে। আছে, এসে গেছে। টুকাইদাকে চেনেন Ashok Nagar এর লোকেরা? চেনেন তো? আচ্ছা থাক, আমাদের দাদা ভাইয়ের সম্পর্ক, আমার সিনিয়র ভলিবল প্লেয়ার, যাক প্রসঙ্গ পরে বলবো। তো Ashok Nagar এর এসে আমি বেশ কিছু কয়েকটা কথা বলতে চাই। একটা এখন সব থেকে বেশি বিষয় যেটা হচ্ছে সেটা কি, এসআইআর এর নামে মানুষকে বিভ্রান্ত করছে শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জি। আমার মনে হয় ফেস টাইমে দুজনে খুব গল্প করে নেয় যে বাংলার মানুষকে কিভাবে ফুল বানাবো, বোকা বানাবো। আমার খুব সন্দেহ হয় দুজনে হয়তো ফেস টাইমে কথা বলা বলি করে। একজন কি বলছে, 1.5 কোটি রোহিঙ্গা ভারতবর্ষে পশ্চিমবাংলায় আছে, তাড়িয়ে দেবো বলে আমার হিন্দু ভাইদের মন পেতে চাইছে। আর অন্যজন কি বলছে, এসআইআর হতে দেব না বলে মুসলমান ভাইদের মন পেতে চাইছে। আমি দুটোরই উত্তাপে এদের ভণ্ডামি ম্যাচে ফাঁস করব। প্রথম কথা হচ্ছে এসআইআর আটকাবার ক্ষমতা মমতা ব্যানার্জির নয়, অভিষেক ব্যানার্জির নয়। কেন এই এসআইআর সংবিধানের 324 নম্বর ধারা অনুযায়ী হচ্ছে। এবার প্রশ্ন, এসআইআর এর যে পদ্ধতি সেটা চ্যালেঞ্জ হয়েছে অলরেডি সুপ্রিম কোর্টে, নির্বাচন কমিশন মুচলেখা দিচ্ছে কি করব কি করব না। কিন্তু আমি আপনাদের বলি, মমতা ব্যানার্জি কি বলছেন যে আমাদের ভোট দাও, তোমাকে আমি বাঁচিয়ে দেব, ভোট ধরা কল। ঠিক যেমন সিএনআরসির সময় ভোট ধরা কল হয়েছিল 2021-এ, 2026-এর ভোট ধরা কলটা হচ্ছে এসআইআর। বিজেপি বলবে তাড়িয়ে দেবো, আর তৃণমূল বলবে আমি বাঁচিয়ে দেবো। আপনি ভাববেন বাঁচতে হবে আমাকে, চলো তৃণমূলের কোলে উঠে যায়। ইতিপূর্বে ভারতবর্ষে কতবার এসআইআর হয়েছে আপনারা জানেন? 13 বার, কম করে 13 বার এসআইআর হয়েছে। 2002 সালে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এসআইআর হয়েছে, কত লক্ষ নাম বাদ পড়েছিল আপনারা জানেন? অনেকে জানেন, অনেকে জানেন না। যারা জানেন না তাদের জ্ঞাতার্থে বলছি, 28 লক্ষ নাম ওয়েস্ট বেঙ্গল থেকে বাদ পড়েছিল। হই হই হয়েছিল।
তখন বিরোধী আসনে কারা ছিল? তৃণমূল কংগ্রেসের, কংগ্রেস তৃণমূল কংগ্রেস ছিল। শাসনে কারা ছিল? বামফ্রন্ট ছিল। কোনো হই হই হয়েছিল? তাহলে এত এখন কেন? এটা আপনাদের বুঝতে হবে। তখন রাজনৈতিকভাবে হয়নি, এখন রাজনৈতিকভাবে এটাকে করার চেষ্টা করছে। আর একটা কথা বলি, শুভেন্দু বাবু বলছেন 1.5 কোটি রোহিঙ্গা নাকি পশ্চিম বাংলায় আছে। ইউনাইটেড নেশন বলছে সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে প্রায় 24 লক্ষ মতো রোহিঙ্গা আছে, যার 10 লাখ বাংলাদেশে আছে, মালয়েশিয়া আছে, ইন্দোনেশিয়া আছে, পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে আছে, ভারতবর্ষ রোহিঙ্গা আছে শরণার্থী কার্ড দিয়ে। কিছু আছে, যদি কিছু অবৈধ ঢুকে তার জন্য তো হবেই। আমি যখন, আপনারা জানেন আমাকে প্রেসিডেন্সি জেলেতে আটকে রেখেছিল, এই আমি যখন আমার নামে মামলা দিয়েছিলাম প্রেসিডেন্সি জেলে বেশ কিছুদিন ছিলাম, ওখানে প্রায় 4-5 জন রোহিঙ্গাকেও গ্রেফতার করে রেখেছিল, তারা অনেক আগে তাদেরকে গ্রেফতার করে রেখেছিল। যাক, পশ্চিম বাংলায় নয়, অসমে নয়, হরিয়ানাতে নয়, ভারতবর্ষে টোটাল রোহিঙ্গার সংখ্যা অমিত শাহজির দপ্তর বলছে 30,000 আছে। যেই 30,000-এর মধ্যে সব থেকে বেশি আছে দিল্লিতে। কোথায়? দিল্লি। দিল্লি কারা কারা রুল করছে? দিল্লি পুলিশ যাদের আন্ডারে, তারাই এখন দিল্লি রুল করছে, অর্থাৎ বিজেপি। ওখান থেকে কত রোহিঙ্গাকে বার করেছেন ভাই? দ্বিতীয় রাজ্যটার নাম ভুলে যাচ্ছি, তৃতীয় হচ্ছে আপনার হরিয়ানা, ফোর্থ র্যাঙ্কে আছে অসম, ফিফথ ওয়েস্ট বেঙ্গল। যদি 30,000-এর মধ্যে সব থেকে বেশি দিল্লিতে থাকে আর 5 নম্বর যদি ওয়েস্ট বেঙ্গলে থাকে, তাহলে ওয়েস্ট বেঙ্গলে কত রোহিঙ্গা আছে ভাই? আমি অ্যাভারেজ যদি ধরি 5,000 করে, 6,000 করে, 5 6 30, 6,000 আমি ধরছি। শুভেন্দু বাবু 1.5 করোড় কাদেরকে বলছে? শুধুমাত্র এই ভয় দেখাচ্ছে, আতঙ্কের পরিবেশ তৈরি হবে। আমার এক শ্রেণীর মানুষকে বলবে কি, এই বিজেপি আসলে এদেরকে সব জব্দ করে ফেলবে, আর অন্য তৃণমূল বলবে কি, তোদেরকে আমি আগলে রাখবো, আমি তোদেরকে ভোটাধিকার কাটতে দেবো না, ভোটটা আমাকে দাও। অর্থাৎ এই বাইনারির পলিটিক্স তৈরি হওয়া হচ্ছে এসআইআর থেকে। আমরা এখানে বলে যাই, Ashok Nagar এর কমিটি আছে, সাধারণ মানুষ আছে, আমাদেরকে সজাগ হতে হবে। শুধু ফান্ডামেন্টাল রাইটস বলে চিৎকার করলে হবে না। হ্যাঁ, স্বাস্থ্যের অধিকার, শিক্ষার অধিকার, খাদ্যের অধিকার, বাসস্থানের অধিকার সহ ফান্ডামেন্টাল রাইটস এর জন্য যতই আমরা চিৎকার করি, ঠিক কথা চিৎকার করতে হবে, রাষ্ট্রের দায়িত্ব আমাদেরকে বুঝিয়ে দিতে হবে। কিন্তু সংবিধানের 51 এই ধারাতে ফান্ডামেন্টাল ডিউটিজের কথা বলা আছে, জাতীয়তাবাদী নাগরিক হওয়ার কথা বলা হচ্ছে। তাই আমাদেরকে জাতীয়তাবাদী নাগরিক হয়ে এসআইআর এর জন্য প্রয়োজনে ইসিআই যদি আমাদের সহযোগিতা চায়, আমরা ইসিআই কে সহযোগিতা করব। আমাদের পাড়ার যাদের ডুপ্লিকেট নাম আছে, তিনবার চারবার করে নাম আছে, তাদের নাম বাদ দেওয়ার জন্য আমরা সহযোগিতা করব।
আমি আপনাদের অনুরোধ করব, আতঙ্কিত হবেন না। আর কেউ যদি হয়রানি শেখায়, হয়রানি করতে চায়, বুথ লেভেল যারা অফিসার আছে, যারা করবে, সেটাও আপনারা একটু নজর রাখবেন। আমি হুমকি দিচ্ছি না, গণতান্ত্রিক প্রক্রিয়াতে আইনের মাধ্যমে যদি কোনো বৈধ ভোটার, সে তাপসদা হতে পারে আর আজগার হতে পারে, কোনো বৈধ ভোটারের নাম যদি ডি ভোটারে দেওয়া হয় দেয়, তাদের বিরুদ্ধে আমরা আইনত ব্যবস্থা নেব। কিন্তু আমাদেরকে সবসময় ইসিআই যদি চাই, আমরা পূর্ণ সহযোগিতা করব। এটা ভাই জিনিস ক্লিয়ার হয়েছে তো নাকি? ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো জায়গা নাই।